ধান ফসলের পাতা পোড়া রোগ, যে রোগে ধানের পাতা আপনার পুড়ে যায়, এই রোগকে বলা হয় বিএলবি রোগ বা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া লিফ ব্লাইট, যাকে বলা হয় ধানের পাতা পোড়া রোগ। এ রোগের উপদ্রব আপনার বীজতলা থেকে শুরু করে পূর্ণ বয়স্ক ধান গাছে হতে পারে। বিএলবি রোগ কিভাবে আক্রমণ করে? এ রোগ মূলত আপনার ঝড়ো আবহাওয়া, সেচের পানি, বৃষ্টির পানি, শিশির, এগুলোর মাধ্যমে বীজতলার যদি উপদ্রব দেখা দেয়, ওই চারাগুলো যদি আপনি অন্যত্র জমিতে লাগান তাহলে সেখানে আপনার এর উপদ্রবটা দেখা দিবে। তাছাড়া বীজতলা থেকে যে আপনি ধানের চারাগুলো আপনার তোলা হয়, এই চারাগুলো যদি শিকড় কাটা থাকে, এখানে যদি আপনার ব্যাকটেরিয়া জীবাণু থাকে, অন্য একটা জমিতেও যদি আপনি এটা রোপণ করেন সেখান থেকেও এর উৎপত্তি হতে পারে বিএলবি রোগের। বিএলবি রোগ আপনি কিভাবে চিনবেন যে এটা বিএলবি রোগ? দেখেন আমার হাতে একটা গাছ, ধান গাছের পাতা রয়েছে, এই পাতাটার অগ্রভাগ, ধান গাছের যে পাতাটা আছে সেই অগ্রভাগটা শুকিয়ে যাবে আস্তে আস্তে। এটা সহজ উপায় যে আমরা কৃষক যারা ফিল্ডে কাজ করি তাদের একটা সহজ উপায় হচ্ছে যে আপনি বুঝবেন যে আপনার জমিতে বিএলবি রোগের উপদ্রব হয়েছে। এই যখন আপনার এই যে ধানের যে পাতাটা রয়েছে, পূর্ণাঙ্গ একটি পাতা, এটা একটি পূর্ণাঙ্গ পাতা, এই পাতার যে সাইডটা, উপরের যে অংশটা, ওই অংশটা মরে যাবে আস্তে আস্তে, এই সাইডটা মরে শুকিয়ে যাবে এবং যে ধান গাছের যে পূর্ণাঙ্গ পাতাটা রয়েছে, এই পাতাটা আপনার খড়ে পরিণত হবে। তাহলে মানে আস্তে আস্তে ধীরে ধীরে খড় পর্যায়ে চলে যাবে। যদি এরকম উপদ্রব দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার জমিতে বিএলবি রোগের উপদ্রব হয়েছে। আর এই রোগটা আপনার সেচের পানি, শিশির, ঝড়ো আবহাওয়ার মধ্যে এর আপনার আক্রমণের তীব্রতা অনেক বেড়ে যায়। যদি আপনার জমিতে এই বিএলবি রোগ আক্রমণ হয়ে যায় তাহলে আপনি কি করবেন, কি পদক্ষেপ গ্রহণ করবেন? যদি আপনার আক্রান্ত জমিতে পানি থাকে অবশ্যই পানিটা বের করে দিতে হবে এবং জমিতে আমরা ইউরিয়া সারটা প্রচুর কিন্তু ব্যবহার করি, যে ইউরিয়া সার, ইউরিয়া সারের মাত্রাটা আপনার কমিয়ে আনতে হবে। নাইট্রোজেন সার বিভিন্ন পোকামাকড় এবং রোগের আক্রমণ কিন্তু বাড়িয়ে দেয়, তাহলে আমাদের ওই জমিতে নাইট্রোজেন সার তাৎক্ষণিক কোনো নাইট্রোজেন সার ব্যবহার করা যাবে না। এবং যে ধানের জমি আছে তেত্রিশ শতকে আপনার পাঁচ কেজি পটাশ সার, যেটা এমওবি সার, লাল পটাশ সার বলে, সে আক্রমণ যদি দেখা দেয় তাহলে এই পটাশ সারটা ছিটিয়ে দিবেন। এবং আপনি স্প্রেটা যেটা করবেন, আপনি ধানের বিএলবি আক্রান্ত জমিতে যে স্প্রেটা করবেন এটা হচ্ছে আপনার কপার, কপার অক্সিক্লোরাইড পার লিটারে তিন গ্রাম হারে, তার সাথে যদি আপনার সালফেট অফ পটাশ, যেটা আমরা সাদা পটাশ বলি, স্প্রে পটাশ, এই পটাশটা চার থেকে পাঁচ গ্রাম হারে যদি আপনি একত্রে মানে কপারের সাথে যদি পটাশ স্প্রে করেন, বিকেলবেলা, অবশ্যই কিন্তু বিকেলবেলা স্প্রে করতে হবে। যদি বিকেলবেলা স্প্রে করেন তাহলে যে জমিটাতে আপনার বিএলবি আক্রান্ত হয়েছে বা বিএলবির যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। পরবর্তীতে আপনার ধানে তার চার থেকে পাঁচ দিন বা পাঁচ থেকে সাত দিন পর পুনরায় আরেকটি স্প্রে দিবেন। আর ধানে তো উপরে পটাশ স্প্রে করবেন, যদি পটাশ স্প্রে করেন তাহলে দ্বিতীয়বার স্প্রে দেওয়া লাগবে না। দেখবেন যে আপনার ধানের যে বিএলবি রোগ ছিল বা পাতা পোড়া রোগ ছিল, এই রোগের হাত থেকে আপনার ধান ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শক বিন্দু, যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।